সকালবেলা ঘুম ভাঙলেই কোনো দিকে না তাকিয়ে মনে মনে একটা কথা ৩বার বলুন, দূর হবে সব বাধা, শুভ হবে আপনার দিন, সকল সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। সাথে শনির বাজে প্রভাব যদি থাকে সেটাও হবে দূর। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই শ্রীধাম ইউটিউব চ্যানেলে। এই একটি কথা সকালে ৩বার বললে মন শান্ত ও প্রসন্ন হয়, এমনকি একাধিক কাজে সাফল্য পাওয়া যায়। তাই শাস্ত্র মতে সকালে ওঠার পরে এই একটি নিয়ম প্রতিটি মানুষের পালন করা উচিত। যে ব্যক্তি এই একটি কাজ প্রতিদিন সকালে ঘুম ভাঙলেই করে, তার জীবনে সাফল্য আসে, তার আর্থিক উন্নতি হয়। তাই কি এই কাজ তা জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে আসুন এইবার ভিডিওটি শুরু করা যাক। একবার পিল্লারকুট্টি নামে এক ব্যক্তি পাহাড় পেরিয়ে শহরে যাচ্ছিল মাটির পুতুল বিক্রি করতে। পথে তার আরও একজন পুতুল বিক্রেতার সঙ্গে দেখা হলো। সেও পাহাড় পেরিয়ে শহরে যাচ্ছিল পুতুল বিক্রি করতে। তবে পিল্লারকুটি লক্ষ্য করে দেখল সেই ব্যক্তির মধ্যে আলাদাই ফুর্তি আছে, তার হাঁটাচলা সব কিছুতেই একটা প্রাণবন্ত ব্যাপার আছে। এই দেখে পিল্লারকুটি তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করল, ওহে শুনছ, তুমি ক্লান্ত হচ্ছ না কেন? তখন সে ব্যক্তি হেসে বলল, আমার ক্লান্তি নেই। এই শুনে পিল্লারকুট্টি অবাক হয়ে বলল, কেন? তখন সে বলল, কারণ আমি ক্লান্ত হলে ভগবান আমাকে শক্তি প্রদান করে। তখন পিল্লারকুট্টি এমন উত্তর শুনে চমকে গেল এবং আর কিছুই বলল না। তাদের মধ্যে আর কোনো কথা হলো না। এরপর একসময় পিল্লারকুট্টি ক্লান্ত হয়ে পিছিয়ে পড়ল, কিন্তু সে ব্যক্তি দ্রুত পাহাড় পেরিয়ে শহরে প্রবেশ করে হাটে গিয়ে বসল। যখন পিল্লারকুট্টি হাটে গিয়ে পৌঁছালো তখন সে দেখল অনেক লোক একটি দোকানের সামনে ভিড় করে আছে। পিল্লারকুট্টি এসব দেখে ওই দোকানের কাছে এগিয়ে গেল। তারপর সে দেখল ওই দোকানে সে পুতুল বিক্রেতা পুতুল বিক্রি করছে, যাকে সে পাহাড়ের উপরে দেখেছিল। সব মানুষ তার কাছ থেকে পুতুল কেনার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর তার প্রাণবন্ত আওয়াজ ও ব্যবহারে সবাই মুগ্ধ হয়ে যাচ্ছিল। সেই ব্যক্তির ব্যক্তিত্ব এমন প্রখর ছিল যে সবাই তার প্রতি আকৃষ্ট হচ্ছিল। সেদিন হাটে পিল্লারকুট্টি একটাও পুতুল বিক্রি করতে পারল না। তখন তার খুব মন খারাপ হয়ে গেল আর ওই পুতুল বিক্রেতার উপরে অনেক রাগ হলো, কারণ তার কাছ থেকে একজনও পুতুল কিনল না। কিন্তু ওই ব্যক্তির সব পুতুল বিক্রি হয়ে গেল। তারপরের সপ্তাহে যখন আবার হাট বসল, আবার তখন পাহাড় পেরিয়ে পিল্লারকুট্টি শহরের উদ্দেশ্যে রওনা দিল। তখন আবার পথে দেখা হলো সেই পুতুল বিক্রেতার সঙ্গে। পিল্লারকুট্টি তাকে দেখে খুব রাগ হলো। সেই ব্যক্তিকে গিয়ে বলল, তুমি কি কোনো জাদুটোনা জানো গো? পিল্লারকুট্টি আবারও বলল, তোমাকে সবাই এত পছন্দ কেন করে? তুমি এত সহজে সবার মন জিতে নাও কি করে? তখন সেই ব্যক্তি বলল, কারণ আমার উপরে ভগবানের আশীর্বাদ রয়েছে, ভগবান প্রতি পদক্ষেপে আমার সঙ্গে থাকেন। এই কথা শুনে পিল্লারকুট্টি আবারও অবাক হলো। তাকে অবাক অবস্থায় দেখে সেই ব্যক্তি বলল, কষ্ট পেও না বন্ধু, আগে আমিও তোমার মতো ক্লান্তি অনুভব করতাম, পরিশ্রম করার ক্ষমতা আমারও কম ছিল, আমিও মানুষের সঙ্গে কথা বলতে পারতাম না, কেউ আমাকে পছন্দ করতো না, এমনকি আমার একটা পুতুলও বিক্রি হতো না, আমি অর্থ কষ্টে ভুগতাম। তারপর একদিন এক সাধু আমাকে রোজ সকালে ঘুম থেকে উঠে এই একটি কাজ তিনবার করতে বলল। সে সাধু বলল, এই একটি কাজ করলে গোটা দিন ভগবানের আশীর্বাদে ভালো কাটে, শরীরে ফুর্তি আসে, মনে বল আসে, আর মানুষের সকল সমস্যা দূর হয়। তাই তিনি এই একটি কথা ঘুম থেকে উঠে তিনবার বলতে বললেন। আমিও সেই সাধুর কথা শুনে প্রতিদিন তাই করতে লাগলাম। তারপর সত্যি আমার জীবন বদলে গেল। তুমিও এই কাজ রোজ সকালে ঘুম থেকে উঠে তিনবার করো, তারপর দেখবে তোমারও জীবন বদলে যাবে, তোমার জীবনে সুখ সমৃদ্ধি আসবে, তুমিও এমন ব্যক্তিত্ব লাভ করবে যে সবাই তোমাকে ভালোবাসবে। এরপর সেই ব্যক্তি পিলার কুট্টিকে সেই বিশেষ কথাটি বলল, যা নিয়মিত সকালে ঘুম থেকে উঠে তিনবার বলা উচিত। তারপর পিল্লার কুট্টি প্রতিদিন এই একটি কথা ঘুম থেকে উঠে তিনবার মনে মনে বলতে লাগলো। আর তারপর পিল্লার কুট্টি সম্পূর্ণ বদলে গেল। যে পিল্লার কুট্টিকে গ্রামে কেউ সম্মান করত না, তাকে গ্রামের মানুষ সম্মান করতে লাগলো। সে গ্রামের জমিদার পর্যন্ত পিল্লার কুট্টিকে প্রচণ্ড পছন্দ করতে লাগলো। আর পিল্লার কুট্টির পুতুল কেনার জন্য অন্য গ্রাম থেকে লোক পাহাড় পেরিয়ে তার কাছে আসতো। তার জীবন বদলে গেল, তার আর্থিক উন্নতি হলো, তার পদমর্যাদা বৃদ্ধি পেল, তার জীবনে সুখ ও সমৃদ্ধি এলো। আর এই সব কিছুর পিছনে ছিল সেই একটি কাজ, যা সে রোজ সকালে উঠে তিনবার করত। সে রোজ সকালে এই একটি কথা মনে মনে তিনবার বলতো। আর সেই কথাটি হলো, হে ভগবান, ধন্যবাদ আপনাকে আমাকে আরও একটি সুন্দর সকাল উপহার দেওয়ার জন্য। হে ভগবান, এবার আমি আপনার আশীর্বাদ নিয়ে আমার দিন শুরু করতে চলেছি, তাই আপনি প্রতি পদক্ষেপে আমার পাশে থাকুন। বন্ধুরা, এই একটি কথা যদি প্রতিদিন ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারেন, তাহলে আপনার জীবন বদলে যাবে, ভগবানের ভালোবাসা লাভ হবে, ভগবানের আশীর্বাদে জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হবে। এছাড়াও সারাদিন মন সতেজ থাকবে, জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে, অর্থ কষ্ট দূর হবে। এমনকি এই একটি কাজ প্রতিদিন করতে থাকলে আপনার গ্রহদোষ পর্যন্ত কেটে যাবে। তাই জ্যোতিষশাস্ত্রে সকালে এই কাজটি করার উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতিদিন ঘুম থেকে উঠে এই একটি কাজ অবশ্যই করুন আর দুঃখ দুর্দশা থেকে চিরতরে মুক্তি পান। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। আর আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare krishna.